নমস্কার বন্ধুরা, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে যে রেসিপি এনেছি সেটি হচ্ছে সাবু গাছ দিয়ে পায়েস তৈরি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে সাবু গাছগুলো বটি দিয়ে ছেলে নিয়েছি। আর এটা যখন আপনি ছালবেন তখন মনে হবে খুব শক্ত, এ দিয়ে কী করে আপনার পায়েস তৈরি করা যাবে। তো বন্ধুরা সাবু গাছটি ছালানোর পরে কিন্তু আপনাকে এইভাবে কুড়িয়ে নিতে হবে কাটারি দিয়ে, তাহলে কিন্তু আপনার পায়েস বানাতে খুব ইজিলি সহজে হয়ে যাবে। আর এই দেখুন আমি সম্পূর্ণ কুড়িয়ে নেওয়ার পরে কিন্তু এটা আমি পায়েস তৈরি করব। তো চলুন যাই আমরা এবার পায়েসটা তৈরি করি। তো প্রথমে আমি কিন্তু আপনার কড়াইতে উষ্ণ জল গরম করার জন্য একটা কিছুটা পরিমাণ জল আমি এখানে নেব। একটা আন্দাজ মতো আপনাকে জলটা নিতে হবে। আর কিছুটা জল আমি মগে তুলে নিচ্ছি। এখানে আমি লিকুইড দুধটা বানিয়ে নেবো আর কি। দুধটা আমার যেহেতু আমুল দুধ, তাই আমি উষ্ণ গরম জলে গুলে নিলাম। কিন্তু আমার এখানে দুধের পরিমাণটা কম হয়ে গেছে, 100 গ্রাম দুধ দিলে ভালো হতো, 50 গ্রাম দুধ আমি এখানে দিয়েছি। এবার আমি উষ্ণ গরম জলে কাজু বাদাম, কিশমিশ, তারপরে এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নেওয়ার পরে কিন্তু আমি সেই কুচানো সাবু গাছটাই সব দিয়ে দিচ্ছি। আপনাকে কিন্তু প্রথমে এরকম উষ্ণ গরম জল করে নিতে হবে, তারপরে কিন্তু সাবু গাছটা দিয়ে দেবেন। দেখবেন কত সহজে কিন্তু আপনার এটা গলে যাবে। এটা যতটা শক্ত কিন্তু ততটাই উষ্ণ গরম জলে খুব তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে কিন্তু গলে যাবে। তাই আপনাকে জলটা সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এবার আপনি পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ এগুলো দিয়ে দেবেন। আর সবার শেষে আপনার যে দুধটা, লিকুইড দুধটা, সেটা দিয়ে দেবেন। একদম আপনি যেমন পায়েস রান্না করেন আপনি ঠিক সেইভাবে রান্না করে দেখবেন যে এই সাবু গাছ দিয়ে পায়েস কত সুন্দর একদম খাওয়া যায়। আর এটি আপনি যে কোনো উপোসে আপনি খেতে পারেন। যেহেতু আমরা উপোস করলে পঞ্চশস্য খাই না, সেহেতু কিন্তু আপনি এই সাবুদানা দিয়ে একটু উপোস করতে পারেন। শিব চতুর্দশী বলুন, একাদশী বলুন, আপনি কিন্তু উপোসকালে কিন্তু এটা এরকমভাবে তৈরি করে খেতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই সাবু গাছ কিন্তু খুব সহজে পায়েস তৈরি করা যায়, সেটাই আপনার দেখালাম। আর এটা কিন্তু আমারও প্রথম রেসিপি, আমি কিন্তু আজ ফার্স্ট টাইম ট্রাই করলাম। কিন্তু আমার মনে হচ্ছে এখানে আপনার দুধের পরিমাণটা একটু কম হয়ে গেছে, দুধটা আর একটু বেশি দিলেই ভালো হতো। তো আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু আমার কিন্তু পায়েস একদম রেডি। আর দেখেই বোঝা যাচ্ছে যে পায়েসটা সুন্দর হয়েছে আর এটি খুবই সুন্দর টেস্টি হয়েছিল। যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা, আমি আরেকটু জাল দিয়ে তারপরে কিন্তু আমি পায়েসটি নামাবো, কারণ একটু ভালো করে জাল না দিলে কিন্তু টেস্টটা আসবে না। তাই আমি আরেকটুখানি ভালো করে ফুটিয়ে নেব। আর যে এটা আপনাকে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তলা দিয়ে ভালো করে খুন্তি নাড়িয়ে করতে হবে, কারণ এটা যেহেতু সাবু গাছ, কারণ সাবু যেমন আটালো টাইপের হয়, এটাও কিন্তু সেরকম আটালো টাইপের। আপনার কড়াইয়ের তলায় কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাই আপনি কড়াইতে দেওয়া মাত্রই কিন্তু সময় এক চেটিয়া কিন্তু ঘাঁটতে থাকবেন, কারণ তলায় লেগে গেলে কিন্তু পুড়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। যাই হোক বন্ধুরা, দেখুন আমার কিন্তু মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের পর এটা গরম গরম পরিবেশন করব। তো দর্শক বন্ধু, আমার ভিডিও আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো আমি।